হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের মাঝে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো সিঙ্গাপুরের বাংলো হাউসগুলো কেমন হয় অথবা বাঙালি স্টাইলে বিদেশের ঘরবাড়িগুলো কেমন হয়, এটাই তোমাদের আজকে আমার ভিডিওতে দেখাবো। আমরা বিদেশ বা শহর বলতে সাধারণত বুঝি সেখানে অনেক বড় বড় দালান কোঠা থাকবে বা অনেক বিশাল বিশাল ভবন থাকবে, বিশ তলা, তিরিশ তলা, পঞ্চাশ তলা, এবং এগুলো বিদেশ অবশ্যই আছে। তবে বিদেশের মাটিতে এছাড়া বাংলাদেশের হাউজের মতো কিছু বাংলো হাউস আছে, সেই হাউসগুলোই তোমাদের আজকের ভিডিওতে আমি দেখাবো।
নিচের দি দেখো, ওয়াও কত আম ধরছে দে।
ছয়শো নব্বই টাকার গ্যাস বিক্রি হয় কত?
বিদেশে বাংলো হাউজের পাশাপাশি হাউজের সামনে তারা কিভাবে সব ধরনের গাছ লাগায় এবং সেই গাছগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সেগুলোও দেখাবো।
ওই আম গাছটা ফুলাইছে, কিরা কথা কয়
জান
বেড়া, ও কাম নাই কাজ নেই, খালি ফল ফ্রুট লাগায় খায় না কিছু না, মো খাইতেও দেয় না।
সিঙ্গাপুরে প্রত্যেকটা বাংলো হাউজের সামনে অনেক ধরনের ফল গাছ আছে এবং সেখানে প্রচুর ফল ধরে থাকে সব সময়। তবে এই ফলগুলো তারা কখনোই খায় না, এখানেই পেকে থাকে এবং এখানেই পড়ে যায়, তারপর নিজেরাই তারা পরিষ্কার করে ফেলে। কিন্তু এখানের ফলগুলো কেউ ধরতেও পারে না, মানে আমরা চাইলে এখানের ফলগুলো, ওনাদের বাসার সামনের ফলগুলো নিয়ে খেতে পারবো না। তবে কিছু কিছু লোক আছে যারা আসলে ফলগুলো ধরলে কিছু বলে না, তবে সবাই না, সবাই একদমই না, কিছু লোক। তবে সিঙ্গাপুরে একটি গাছের পাতা ছিঁড়লেও পুলিশ কেস হয়ে যায়।
এটা হচ্ছে আমার বাড়ি, আমার জামার কালার, এই জন্য এটা আমার বাড়ি। ফাঁসের কালার হ।
তোমার বাড়ি তোমার জামার সাথে মিল। এদিকে এসো।
এই যে
আরে আমার আগের দিনের কথা মনে পড়ে গেল, কামরাঙ্গা ধরছে কি ধরা।
ক্যামেরা দিতেছে কতগুলো।
এই যে ক্যামেরা দিয়ে থইছে বেটারা, যে দুটো চুরির গিয়ে খাবে, হ্যাঁ আরো জো নাই। এক কুড়ি ক্যামেরা লাগাইছে, দেখ কতটি লাগাইছে, দুই দুইটা কুড়ি, দুই দুইটা, ওই যে আবার মাঝখানে একটা, ছয়টা সাতটা ক্যামেরা লাগাই থইছে ওই দুটো কামরাঙ্গার জন্য।
আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন এখানে প্রত্যেকটা বাড়ির সামনে প্রচুর গাছপালা, কিন্তু বাড়ির সামনেটা কিন্তু একদমই নোংরা না। তারা কিন্তু একটা গাছের পাতাও পড়ে থাকতে দেয় না, মানে একটা গাছের পাতা পড়ার সাথে সাথে তারা নিজেরাই এগুলা পরিষ্কার করে ফেলে, একদমই নোংরা নাই। রাস্তার মধ্যেও একদম পরিষ্কার না, কত গাছপালা তাও পরিষ্কার। এইখানকার পরিবেশটা এমন, ওরা একদমই নোংরা রাখতে পছন্দ করে না।
এমন কোনো গাছ নাই যে এই দেশে নাই। খেজুর গাছ দেখো, একটা জিনিস একটু দেখাই, মানুষ গাছ তো ওইটুকু ফাঁকা জায়গা পায়, তা তো সব সবার বাসার সামনে এই জায়গায় গাছ লাগানো। এবং এই জিনিসটা দেখো, গাছ লাগানোর জন্য তারা কত বুদ্ধি খাটায়। একটা বাড়িতে, বাড়ির ভিতরে, এগুলো বাড়ির বাইরের গেট, ভিতরে গাছ, প্রত্যেকটা বাসার সামনে গাছ গাছ থাকবেই, আর কিছু থাকুক না থাকুক। এই দেখো কাঠগোলাপ, ওয়াও, কাঠগোলাপ আমার খুব পছন্দ, বাট ধরা যাবে না, এটা সে ধরা নিষেধ কোনো কিছু। এই যে গাছ লাগাইছে, ধরলেই জরিমানা। আম হইছে, একটু আগে একটা আম গাছ দেখলাম, মানে এত আম, আর এই দেখো আম, কত বড় বড় আম হইছে। একটা গাছে এত আম হইছে, এত আম, মানে পাইকাও রইছে, কিন্তু খায় ওনা, কেউ খাইতেও দেয় না, এটা তো ঠিক না। দেখো মনে হয় পুরো বাগান বাড়ি, প্রত্যেকটা বাড়ি মনে হয় বাগান বাড়ি। ওয়াও, ওই যে মাছ, কত বড় বড় মাছ, চাষ করে নাকি? মাছের কালার গুলা কি সুন্দর, দারুণ ব্যাপার। এই এক করে আমার মাছগুলো তো অনেক ছোট সাইজের হয়, কিন্তু এই মাছগুলো কিন্তু অনেক বড়, তিন চার কেজি ওজন হবে। দূর থেকে তো বোঝা যাচ্ছে না। বাসার মধ্যে একটু ছোট্ট অ্যাকুরিয়ামের মতো, অ্যাকুরিয়াম না ঠিক নিচে বানায়া দেখছো, প্রত্যেকটা বাড়ি মনে হয় বাগান বাড়ি, জঙ্গল জঙ্গলও ফিল হয়, মনে হয় যে জঙ্গল, ভুতুরে ভুতুরে ভাব এমনও মনে হয়, কিন্তু ওরা পরিষ্কার রাখে দেখা ওরকম ফিল হয় না। একদম গ্রামের একটা পরিবেশ, মানে গ্রাম গ্রাম একটা পরিবেশ, ভালোই লাগে। মানে সবাই গাছ লাগানোর জন্য। এই এরা কুকুর বালে কুকুরে খালি ডাহে, ওই যে এ দেখো বাসার সামনে গেলে কুকুরে ডাকাডাকি শুরু করে। আয়রে একবার গেছিলাম আমি আমার এক ভাবি, কুকুর, এই যে বাংলাদেশি স্টাইলে গোলাপ, বাংলাদেশি গোলাপ এগুলো। এখানে গোলাপের অনেক কালার দেখছি আমি আসার পর থেকে, কিন্তু এই বাংলাদেশের কালার এই প্রথম দেখলাম। আমি আর একটা ভাবি বের হয়েছি একদিন বিকেলবেলা, এরকম বাসার সামনে যাচ্ছি, বাসার ভিতরে কুকুর ডাকা শুরু করছে। আর আমার ওই ভাবি কুকুর এত ভয় পায়, মানে উনি তো এখানে চিল্লাই মিল্লাই কান্নাকাটি শুরু করছে। আর এই জায়গা তো কেউ কোনো সাউন্ড করে না, মানে আমার গলায় শুধু পাচ্ছে না, আর কারো গলা পাচ্ছেন না, এরকম উড়ে কান্নাকাটি শুরু করছে। সব বাস থেকে লোক বেড়ে আসছে যে কি হয়েছে। আমার বর বয়ে রয়েছে কোথায় দেখামু না, ওই যে বয়ে রয়েছে রাস্তার উপর, কেমন লাগে। হ্যাঁ আমার সাথে সাথে ঘুরবো না তো, হ্যাঁ ক্লান্ত লাগতাছে হাঁটতে হাঁটতে নাকি।
কও কত সুন্দর সুন্দর বাড়ি না?
হয় সুন্দর সুন্দর বাড়ি, কিন্তু এই বাড়ি তো আমাকে না। এলাম না আমরা?
হুম,
ও আমি কেমন শুনছি আম ঝুড়ি
এই যে আঙ্গুর গাছ, এই যে এটা আঙ্গুর গাছ।
এই লতা।
হ্যাঁ, বামে যাইও। এটা কলা গাছ দেখছো? হুম হুম, ইস, মাটির রাস্তা বন্ধ। এই জায়গায় আমরা কয়বার এসে ধোকা খাইছি।
বাইরের ঘোরাঘুরি শেষ করে বাসায় চলে এসেছিলাম। বাসায় আসলে আমার খুব মুড়ি মাখা খেতে মন চাচ্ছিল। আমি সবসময় এমনিতেও খুব ভাজা পোড়া পছন্দ করি, তবে সিঙ্গাপুরে আসার পর থেকে তো সেরকম ভাজা পোড়া কিছুই খেতে পারতেছি না। বাংলাদেশের মতো রাস্তার অলিতে গলিতে তো এখানে ফাস্টফুড পাওয়া যায় না, এই জন্য খেতে পারতেছি না, খুব খারাপ লাগতেছে। তো আমার খুব মুড়ি মাখা খেতে মন চাচ্ছিল। তো আমার হাজব্যান্ড আসলে ইন্ডিয়া দোকান থেকে গিয়ে মুড়ি চানাচুর নিয়ে আসছিল। এখানে বাংলাদেশি চানাচুরটা পাওয়া যায়, মুড়িটাও এটা বাংলাদেশি মুড়ি, বাংলাদেশি মুড়ি লেখা ছিল। মুড়ি মাখা খেয়ে আসলে এটা রাতের ভিডিও ছিল, আমি এতক্ষণ বাংলো হাউজের যে ভিডিওগুলো দেখাচ্ছিলাম এগুলো হচ্ছে বিকেলবেলা ছিল, আমরা বিকেলবেলা বাইরে বের হয়েছিলাম। আর রাতের বেলা ডিনার শেষ করে মুড়ি মাখা খেয়ে আবার বাইরে গিয়েছি, কারণ আমাদের প্রত্যেক দিনই ডিউটি ছিল। আমার হাজব্যান্ড কাজ থেকে আসার পরে আমরা রাতের ডিনার শেষ করে বাইরে গিয়ে আমাদের পাশে একটা হচ্ছে ইন্ডিয়ান ক্যান্টিন ছিল, ওখান থেকে আইসক্রিম নিয়ে হাঁটাহাঁটি করি বা বাইরে ঘোরাঘুরি করি। আমরা প্রতিদিনই এটাই করি, মানে ও কাজে থেকে আসার পরে প্রতিদিন তো আসলে বাইরে দূরে কোথাও ঘুরতে যাওয়া হয় না, কারণ কাজের চাপ থাকে। মাঝে মধ্যে চলে আসে তাড়াতাড়ি, তখন হয়তো দূরে কোথাও ঘুরতে যাই। আর যেদিন আসতে লেট হয় বা পুরো কাজ কমপ্লিট করে আসে ওই দিন তো আর দূরে কোথাও যাওয়া যায় না, তখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে বাইরে একটু হাঁটাহাঁটি করি, আইসক্রিম খাই, ঘোরাফেরা করি। আমাদের বাসার পাশে একটা পার্ক আছে, আমার অন্য ভিডিওতে হয়তো আপনারা দেখেছেন, ওখান দিয়ে ঘোরাঘুরি করি। এবং আমরা আসলে বাংলো হাউসে থাকি তো এইখানের পুরো পরিবেশটাই খুবই সুন্দর, এমনিতেই হাঁটাহাঁটি করলে ভালো লাগে। তো ভিডিওটা যারা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত খোদা হাফেজ।